রাস্তার পাশেই পড়ে আছে হাজার হাজার টাকা। তবে এমনই একটি ঘটনা পাওয়া যায় বরিশালের রাস্তায় উঠছে একশো, পাঁচশো ও হাজার টাকার ছেঁড়া নোটের টুকরো। তবে এমনই একটি ঘটনা ঘটে নগরের নতুনাবাদ টার্মিনাল এলাকার হাজেরা খাতুন সড়কে এমন দৃশ্য দেখা যায়। তার মধ্যেই প্রচুর পরিমাণে বাতিল পাঁচশো ও হাজার টাকার নোট ছিল। বাতিল টাকার ছেঁড়া টুকরো নিয়ে এলাকায় শিশু ও যুবকদের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়।
আমি রানিং পথে যাইতেছি, দেখার পথে দেখতেছি পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, বিশ টাকার নোট, একশো টাকার নোট।
হঠাৎ করে দেখতে আসি যে টাকাটা চলার পথে টাকাটা ফালানো, তা যত দূর যাইতেছি তত দূর এই টাকা।
একটা পোলাকে আমরা এক লাখ টাকা পাইছি, আমরা শূন্য, আমরা গেছি ময়লা খোলা, ময়লা খোলা শূন্য চালাইছি, পাইনি আমরা। আমরা আবার একজন আমার ভাই আবার ছোট আবার ব্যাগ ভরে লইয়ে লইয়েই বিশেষ।
বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা ইউসুফ আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের ছিঁড়াফাটা নোট, এগুলো অবৈধ কিছু না। বাংলাদেশ ব্যাংক ও সিটি কর্পোরেশনের মধ্যে চুক্তির মাধ্যমে ছিঁড়াফাটা নোটগুলো আমরা ময়লার ভাগাড়তে নিয়ে যাই। নেওয়ার পথে বস্তা থেকে ছিঁড়া কিছু নোট রাস্তায় পড়ে যায়। পরে এলাকাবাসীর মাধ্যমে জানতে পারি কিছু ছিঁড়া টাকার নোট রাস্তায় পড়ে আছে। তাৎক্ষণিকভাবে পরিচ্ছন্নতা কর্মী পাঠিয়ে নিয়ে আসি।
এই টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের তাদের যে ছেঁড়া কাটা টাকা থাকে, এটা কোনো অবৈধ টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। বাংলাদেশ ব্যাংক এবং সিটি কর্পোরেশনের সহায়তায় দুই পক্ষের সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে একটা চুক্তিপত্র হয়েছে যে তাদের বাংলাদেশ ব্যাংকের নিজস্ব যে টাকা থাকে, বন্ডের যে chira taka থাকে, এই টাকাটা আমাদের মাধ্যমে গার্বেজ গ্রাউন্ডে নেওয়ার জন্য সিটি কর্পোরেশনের চুক্তি হয়েছে। সেই অনুসারে এই টাকাগুলো আমরা নেই এবং আমাদের সিটি কর্পোরেশন একটা ফি জমা দেয়, তার মাধ্যমেই আমাদের এই টাকাগুলো অপসারণ করা হয়, গার্বেজ গ্রাউন্ডে নেওয়া হয়। এটা কোনো এটা কোনো অবৈধও না এবং এটা কোনো ইসের টাকাও না, এটা বাংলাদেশ ব্যাংকের টাকা। রাস্তায় হয়তো নেয়ার পথে হয়তো পড়তে পারে, গাড়িতে থেকে হয়তো নেয়ার পথে ঝাঁকা ঝাঁকানি খায়, উঁচা ঠেলায় পড়ে, এইসব হয়তো পাশ দিয়ে পড়ে গেছে। যেহেতু টুকরা টুকরা টাকা তো, এটা বস্তাবন্দি করে নেওয়া হয়, হয়তো এরকম কিছু হয়েছে, ভবিষ্যতে না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো।
কাউলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল নিশাত বলেন, সাধারণত দুটি উপায়ে বাংলাদেশ ব্যাংক ও এর শাখাসমূহ টাকা ধ্বংস করে থাকে। প্রথমত পুড়িয়ে ফেলা হয় এবং দ্বিতীয়ত উন্নত মানের শেডিং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরায় পরিণত করে আবর্জনা হিসাবে পরিত্যক্ত স্থানে ফেলে দেওয়া হয়। এক টাকার নোট থেকে পঞ্চাশ টাকার নোট পর্যন্ত পোড়ানোর নিয়ম। আর বড় নোটগুলো একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটগুলো কুচি কুচি করে কেটে বর্জ্য হিসাবে ফেলে দেওয়া হয়। কিন্তু বড় নোট পোড়ানো যায় না, তবে বেশি ধোঁয়া হওয়ার কারণে পরিবেশ নষ্ট হয়, তাই সিটি কর্পোরেশন ময়লার ভাগাড়ে সেগুলো ফেলে দেওয়া হয়।